পঁয়তাল্লিশ টাকা। তাহলে আপনারা বিচার পেয়েছেন তো? আপনাদের কাছ থেকে ওই যে বেশি না হচ্ছিল, এই জন্য কিন্তু আমরা যে রেস্টুরেন্ট এসে দেখলাম, এবং এটা আশা করছি তারা বেশি রাখবে না, কারণ আমরাও দেখভাল করবো। আর ভোক্তা অধিকারে যদি এরকম আসে ভোক্তা অধিকারে অভিযোগ করতে বলবেন, আপনার নাতনি হোক বা ছেলে হোক, ধানের দাম কোথাও এরকম বেশি গেলে ভোক্তা অধিকারে অভিযোগ করতে বলবেন, ঠিক আছে? আমরা প্রতিকার দেবো। দেখছেন তো ইনস্ট্যান্ট কিভাবে বিচার হচ্ছে। তা আপনি কেন তাহলে আপনি আমাদের কাছে তো অডিও আছে, আমরা তো এটার জন্য অডিও নিয়ে পাঠাইছি।
স্যার আমি গরিব জি স্যার।
আপনি সাতশো দশ টাকা সেটা আটশো আটশো আশি টাকা কেন রাখলেন?
স্যার আমি স্যার ভুল করেছি স্যার, আমি ভুল করেছি, আমার কিনা কিনা আছে স্যার, আমার কিনা আছে স্যার, এই জন্য বলতেছি স্যার।
এই যে তাহলে সাধারণ কৃষকদেরকে আপনি কি করছেন? আপনি তো বড় ধরনের অন্যায় করছেন এই ধরনের।
অন্যায় করছি স্যার, আমি স্বীকার করলাম স্যার, আমি স্বীকার করলাম।
তাহলে এটা তো অনেকদিন ধরেই করছেন, আমাদের কাছে অভিযোগ আসছে।
না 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 না, অনেকদিন করি নাই স্যার, এইবারই করছি, এইবারই করছি স্যার।
এটা তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে দেখার কথা ছিল। আজ ভোক্তা অধিকারে মানুষ কতটা নিরুপায় হয়ে মানুষ ভোক্তা অধিকারে অভিযোগ করছে, যেটা আমাদের ফাংশনিং মানে এই কাজগুলোতে আমরা এরকম করছিলামই না।
স্যার স্যার এইবারই করছি স্যার, স্যার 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 এইবার অনুরোধ করলাম স্যার, স্যার অনুরোধ করলাম স্যার, আপনাকে অনুরোধ করলাম। অপরাধ করছি স্যার, আমি অপরাধ করছি না, শাস্তি আমাকে একটু দেওয়াটা আপনি স্যার, আমি না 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 একটু একটু শাস্তি ওই যে
আপনি এত বড় অপরাধ করবেন, শাস্তি হবে না। আপনি আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী যাদের তাদেরকে তাদেরকে ধাক্কা দিচ্ছেন, সে ইনজিউর্ড হয়েছে।
না, ওনাকে ধাক্কা দেই নাই স্যার, ওনাকে হাতে আমি ওনা ওনাকে করছি, ওনাকে ওনাকে বলছি যে ভাই ই করেন না,
এই যে হাতে আছে দেখি, মাসুদ আসেন তো। এবং আমাদের সাথে ফুড ইন্সপেক্টর, উনি কে জানেন? উনি একটা ফুড ইন্সপেক্টর, আমি তাকেও ধাক্কা দিয়ে আমি চলে গেছেন। এই যে মাসুদ কই, মাসুদের হাত দেখেন তো, এই যে ওর হাতে এখন এই যে ডিফেক্ট বোঝা যাচ্ছে সেটা।
না না। আচ্ছা স্যার আমি অনুরোধ করলাম স্যার, আমাকে একটা মারেন স্যার, আমাকে আমাকে একটু মারেন স্যার, আমাকে মারেন স্যার, আমি অনুরোধ করলাম স্যার।
হুম, না আপনার সাথে মারামারি সম্পর্ক আমার নেই। আপনার না হলে এই ধারায় দণ্ড করে যে এখন যে বলে দিয়ে ইনস্ট্যান্ট আপনাকে এই জেলে পাঠানোর ব্যবস্থা করা যাবে, সেটা করা যাবে।
না না স্যার অনুরোধ করলাম, অনুরোধ করলাম স্যার, অনুরোধ করলাম স্যার, অনুরোধ করলাম স্যার, অনুরোধ করলাম, অনুরোধ করলাম স্যার, অনুরোধ করলাম, অনুরোধ করলাম স্যার।
আমি আপনাকে জরিমানা করছি। এই কাজ আর করবেন না তো? আপনি এই কাজ আর করবেন না?
না আরে জীবনে আর করবো না স্যার, জীবনে আর করবো না, আমাকে আজকের মতো মাফ করে দেন, আমি জীবনে আর করবো না।
আজকের মতো মাফ করা যাবে না, আমার সংক্ষিপ্ত রায় দশ হাজার টাকা জরিমানা করলাম দ্রুত এখন।
কত স্যার? কত?